স্বাগতম সকলকে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সঠিকভাবে জল পান না করলে আমাদের শরীরের কত বড় ক্ষতি হতে পারে। আমাদের শরীরে 60% গঠন করে কিন্তু ওয়াটার। সুতরাং আপনারা যদি পর্যাপ্ত মাত্রায় জল পান না করেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। আজকে চলুন আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন যে কি কি ধরনের কি কি সমস্যা আপনারা সম্মুখীন হতে পারেন পর্যাপ্ত পরিমাণে জল পান না করলে। ১ নম্বর পয়েন্ট, শুষ্ক ত্বক ও বলিরেখা। সঠিকভাবে সঠিক পরিমাণ যদি জল আপনারা না পান করেন আপনাদের স্কিন কিন্তু ধীরে ধীরে ড্রাই হয়ে যাবে এবং আপনাদের কিন্তু সহজেই খুব ইয়ং বয়সেই স্কিনে একটা বলিরেখা চলে আসবে। তাই বলবো রেগুলার চেষ্টা করুন অন্তত পক্ষে 8 থেকে 11 গ্লাস অবধি জল পান করতে। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে কিডনির সমস্যা। আমরা যদি পর্যাপ্ত মাত্রায় জল পান না করি তবে কিন্তু আমাদের কিডনি সঠিক ওয়েতে কাজ করতে পারে না। আমাদের কিডনিতে পাথর হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আমরা জানি যত জল পান করব তত কিন্তু আমাদের শরীর প্রপার ওয়েতে ডিটক্সিফাই হতে পারে, মানে প্রপারলি টক্সিন বার করতে পারে। সেই জন্য বলবো আপনারা সর্বদা চেষ্টা করুন সঠিকভাবে জল পান করতে, যাতে আপনার কিডনি সঠিকভাবে আপনার শরীর থেকে টক্সিন বার করতে সক্ষম হয়। 3 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে হজমের সমস্যা। যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে জল পান না করেন সবথেকে বড় প্রবলেম যেটা হবে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য হয়ে যাবে কিন্তু। কারণ আমরা জানি আমাদের খাদ্য খাবারগুলোকে ডাইজেস্ট করতে কিন্তু জল খুব বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জন্য বলবো যাতে আপনার কোষ্ঠকাঠিন্য না হয় সেই জন্য জলকে পর্যাপ্ত মাত্রায় আপনাদের খাদ্য তালিকায় প্রাধান্য দিতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে মস্তিষ্কের কার্যক্ষমতা। আপনি যখন পর্যাপ্ত পরিমাণে জল পান না করবেন তখন কিন্তু আপনার মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছবে না। সেই জন্য আমি বলবো যাতে আপনার স্মৃতিশক্তি বা আপনার মনোসংযোগ ঠিকঠাক থাকে, সেই জন্য আপনার কিন্তু সারা দিনে একদম ধরে বেঁধে মিনিমাম 3.5 থেকে 4 লিটার জল কিন্তু পান করতে হবে, যদি আপনার ক্রিয়াটিনিন লেভেল বেশি না থাকে। সুতরাং জলকে কিন্তু অবশ্যই প্রাধান্য দিতে হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে মেজাজের পরিবর্তন। আপনি যদি পর্যাপ্ত মাত্রায় জল পান না করেন আপনি কিন্তু একটা খিটখিটে মেজাজের অধিকারী হয়ে উঠবেন। সেই জন্য আমি সবসময় বলবো পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল পান করুন, কারণ হাইড্রেশনটা কিন্তু খুব দরকার আমাদের মন সংযোগ ঠিক করার জন্য, আমাদের মনের একাগ্রতা ঠিক করার জন্য, যাতে আপনার মেজাজ খিটখিটে না হয়, যাতে আপনি মেন্টালি পুরো স্ট্রং থাকতে পারেন, তার জন্য কিন্তু জল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন এবার যে পয়েন্টটা বলবো, 6 নাম্বার পয়েন্ট, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। আপনি যদি পর্যাপ্ত মাত্রায় জল পান না করেন, 6 নাম্বার পয়েন্ট, তাহলে কিন্তু আপনার ওজন কিন্তু দিন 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 বাড়তে থাকবে। কারণ কি, আমাদের মেটাবলিক সিস্টেম কিন্তু তাহলে অনেক বেশি উইক হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু দুর্বল হয়ে পড়বে, অটোমেটিক্যালি কিন্তু আপনাদের শরীরে ফ্যাট স্টোরেজ বেড়ে যাবে। সেই জন্য একটা কথা বলবো, পর্যাপ্ত মাত্রায় জল খান আপনার ওজনকে সঠিক অর্থাৎ আইডিয়াল ওজনে রাখার জন্য। 7 নম্বর পয়েন্ট হচ্ছে শ্বাসকষ্ট ও গলা শুকিয়ে যাওয়া। আপনি যখন দীর্ঘক্ষণ জল না খাবেন, অটোমেটিক্যালি কি হবে, আপনার কিন্তু গলা কিন্তু টোটাল শুকিয়ে যাবে এবং আপনার কিন্তু একটা শ্বাসের প্রবলেমও কিন্তু আসতে পারে। সেই জন্য আমি বলবো সর্বদা চেষ্টা করুন প্রপার ওয়েতে জলকে প্রাধান্য দিতে। এছাড়া আরেকটা জিনিস যেটা হতে পারে, আপনার ঠোঁটও কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যেতে পারে যদি আপনি সঠিকভাবে জল না পান করেন। এবং 8 নাম্বার পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যদি পর্যাপ্ত মাত্রায় জল না খান তাহলে আপনার স্কিনের পাশাপাশি আপনার নখও কিন্তু ভঙ্গুর হয়ে পড়বে। সুতরাং আপনার হেয়ার কিন্তু ড্রাই হয়ে যাবে, চুলও কিন্তু ড্রাই হয়ে যাবে। সেই জন্য বলবো আপনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত অর্গানগুলোকে সতেজ রাখার জন্য আপনাকে কিন্তু নিজেকে হাইড্রেটেড রাখতে হবে। আপনাকে কিন্তু আপনার মধ্যে যেন Dehydration না থাকে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তো এই পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই এই পয়েন্টগুলোকে গুরুত্ব দেবেন, কারণ কি জলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হয়ে পড়বে। সুতরাং আপনার হেয়ার কিন্তু ড্রাই হয়ে যাবে, চুলও কিন্তু ড্রাই হয়ে যাবে। সেই জন্য বলবো আপনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত অর্গানগুলোকে সতেজ রাখার জন্য আপনাকে কিন্তু নিজেকে হাইড্রেটেড রাখতে হবে। আপনাকে কিন্তু আপনার মধ্যে যেন Dehydration না থাকে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তো এই পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই এই পয়েন্টগুলোকে গুরুত্ব দেবেন, কারণ কি জলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের জীবনে। তাহলে আজকের ভিডিওতে আমরা কি জানলাম, জল আমাদের জীবনে বা আমাদের শরীরে কত বড় ভূমিকা পালন করে। জলের আরেক নাম কিন্তু জীবন। এই জীবন যেহেতু জলের আরেক নাম, সেই জন্য আমি বলবো আপনার ত্বক, আপনার স্কিন, আপনার কিডনি, আপনার মস্তিষ্ক, আপনার শরীরের সমস্ত অর্গানকে পুরোপুরি ভেতর থেকে পুষ্টিকর রাখার জন্য পর্যাপ্ত মাত্রায় কিন্তু জলপান আপনাকে করতেই হবে। যাই হোক, এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করা হয়।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই যদি কারোর কোনো বক্তব্য থাকে কমেন্ট করতে পারেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমার এই পেজটিকে সাবস্ক্রাইব করতে হবে। সকলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন you and Urs Nutritionist YouTube channel.